Hello friends, good morning, good morning and have a nice day. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। তো একদিন পরেই আছে আমার সাধের অনুষ্ঠান। পাকুড় থেকে, মানে আমার শ্বশুরবাড়ি থেকে আসছেন আমার ছোটো মা আর ছোটো কাকা। তো মায়ের সাথে সাথে আমিও কিচেনে হাজির হলাম। কি বানাবে আজকে মা জিজ্ঞাসা করতে মা বলল আজকে বানাচ্ছে এখন শিম বাটা। এই রেসিপিটা আমার কাছে সম্পূর্ণ নতুন, তো সেই জন্য কী করে বানাতে হয় রেসিপিটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখছিলাম। তো মাঝে মাঝে এই নতুন নতুন রান্নাগুলো ইউটিউব দেখে দেখে শেখা, করা, খাওয়া এগুলো খুব ভালো লাগে। মা বলল এই রেসিপিটা বানানো খুবই সহজ আর এটা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। কীরকম করে বানাবে?
এই তো এইগুলো একটু কেটে ধুয়ে, পরিষ্কার করে ধুয়ে কেটে ভাপ দিয়ে নেবো একটু জলে। রসুন, ধনেপাতা সমস্ত দিয়ে, হ্যাঁ, মিক্সিতে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা দিয়েও, কাঁচা লঙ্কা দেবো। তেলের উপরে কালো জিরে ফোড়ন দেবো, হয়ে যাবে।
আমরা না খুব এনজয় করতে করতে রান্নাটা করি, গান শুনতে শুনতে, গল্প করতে করতে, তাতে কোনো রকম ক্লান্তি বোধ হয় না। আমার দিদাও না ভীষণ রান্নাতে পারদর্শী, বিশেষ করে এই ধরনের নতুন নতুন আইটেমগুলো, বড়ির চচ্চড়ি, লাউ পাতা বাটা, আরও বিভিন্ন রকম। তো মায়ের মোটামুটি রান্নাটা হয়ে এসছে, এবার আমি বানাবো চিকেন। তো ফাইনালি বানানো হয়েছে ঝিঙে পোস্ত, আলু ভাজা, ভিন্ডি ভাজা, শিম বাটা আর ডাল। ছোটো মা ছোটো কাকাদের ট্রেনটা একটু লেট ছিল, তো ফাইনালি সবাই পৌঁছে গেছে।
হ্যালো, welcome. কেমন আছো?
হ্যাঁ।
ভালো আছো? আসো, বিধ্বস্ত দুদিন ট্রেন জার্নি করে। হাই।
আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারাও অবশ্যই জানাবেন আমার ব্লগটা কেমন লাগলো।